আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মন্ত্রী ফিরহাদ হাকিমের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। তিনি কি আদেও এই পশ্চিমবাংলার লোক, তার পরিবার কোথা থেকে এখানে এসেছেন, সেই সব সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আজকেও সকলের কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক বলে যারা পরিচিত তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ফিরহাদ হাকিম। রাজ্যের মন্ত্রীরাই আদর করে তার নাম দিয়েছেন ববি। রাজ্যের মন্ত্রিসভার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন তিনি। উনিশশো উনষাট সালের পয়লা জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন ফিরহাদ হাকিম। জানা যায় আসলেও তার বংশ তারা বংশানুক্রমিকভাবে এই পশ্চিমবাংলার মানুষ নন, বিহারের গয়ায় তাদের বংশধরদের আদি নিবাস ছিল। তার দাদু বিহারের পাট চুকিয়ে পাকাপাকিভাবে কলকাতায় চলে এসেছিলেন এবং এখানেই তারা ব্যবসা শুরু করেছিলেন। ফিরহাদ হাকিমের বাবা কলকাতা বিমানবন্দরের কর্মী ছিলেন। ছোটবেলায় ফিরহাদ হাকিম কোনো রকমারি বেসরকারি ইংলিশ মিডিয়ামে নয়, বরং স্থানীয় সরকারি স্কুলে পড়াশোনা করেছিলেন। তার পরিবার সরাসরিভাবে রাজনীতির সঙ্গে যুক্ত না থাকলেও রাজনীতির প্রতি তার আগ্রহ ছিল বেশ। তাই তো কলেজে পড়ার সময়ই সক্রিয়ভাবে রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন। দক্ষিণ কলকাতার হেরম্বচন্দ্র কলেজে বাণিজ্য বিভাগে পড়াশোনা করেন তিনি এবং এখানেই তিনি তার পড়াশোনা শেষ করে রাজনীতির পথ বেছে নেন। প্রথমে ফিরহাদ হাকিম কংগ্রেসে যোগ দেন, পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের নাম লেখান। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত এই জন্যই, কারণ তিনি পাকাপাকিভাবে তৃণমূল কংগ্রেসে থেকেছেন, বদলি নেতাদের মতো একের পর এক দল বদল করেননি। পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রিত্বের পাশাপাশি তারকেশ্বর উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শোভন চট্টোপাধ্যায়ের দূরত্ব বাড়ার কারণে শোভন চট্টোপাধ্যায় কলকাতার পুরসভার মেয়র পদ থেকে পদত্যাগ করেন এবং পরবর্তীকালে তৃণমূলের সিদ্ধান্তে মন্ত্রী ফিরহাদ হাকিমই কলকাতার পুরসভার মেয়র হন। এইভাবে একের পর এক দায়িত্ব পালন করে তিনি তৃণমূল কংগ্রেসের শক্ত গুড়ির মতো টিকে আছেন। তৃণমূল নেতা ও মন্ত্রী ফিরহাদ হাকিমের সম্পর্কে এর চেয়ে বেশি তথ্য অনলাইনে পাওয়া যায় না, তাই অযথা কথা না বাড়িয়ে ভিডিওটি বড় না করে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।